অসম্ভব মজাদার একটা টেস্ট পাবেন। মানে আচারটা মুখে দেওয়ার সাথে সাথে আপনি যেমন টকের ফ্লেভারটা পাবেন, তেমনি ঝাল থাকবে এবং স্পাইসি একটা ভাব থাকবে, আর সেই সাথে মিষ্টিটা তো পাচ্ছেনই। টক ঝাল মিষ্টির একটা ইকুয়াল কম্বিনেশন পাবেন। আচারের টেস্ট যদি আপনার কোনো কারণে ভালো না লাগে, আচারটা জাস্ট ডাস্টবিনে ফেলে দেবেন, আমরা আপনার আচারের টাকা, ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব। আর আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি যদি দুনিয়ার সব কিছু কপি করতে পারেন, আমাদের বর্ণবাজারের এই আচারের স্বাদ কিন্তু কখনোই কপি করতে পারবেন না। কারণ এই আচারে ব্যবহার করা হয়েছে রাঙামাটি খাগড়াছড়ির টক মিষ্টি তেঁতুল, ওই টক মিষ্টি তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। আর আচারের থিকনেসটা জাস্ট আমি একটু দেখাই, ওয়াও! এই যে মশলাগুলো যেটা দেখছেন, দেখেই আসলে বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আমি আসলে খাবো নাকি কথা বলবো আমি ঠিক বুঝতে পারছি না। আমি একটু আচার খেয়ে নিচ্ছি, কারণ এই লোভনীয় আচার সামনে রেখে কথা বলাটাও কঠিন। তো দেখি যে আচারের টেস্টটা কেমন। আমি জাস্ট আচারটা একটু মুখে দিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ। অসম্ভব মজাদার একটা টেস্ট পাবেন। তাই এই আচারটা যারা নিশ্চিন্তে অর্ডার করতে চান, অর্ডার করতে কল করুন zero nine six one seven double three double four double two এই নাম্বারে, অথবা আপনি চাইলে আমাদের ওয়েবসাইট থেকে খুব দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটা হচ্ছে W W W dot Bornobazar dot com. Delivery man যখন আপনার বাড়িতে আমাদের এই আচারটা নিয়ে যাবে, তখন আপনি জাস্ট ডেলিভারি ম্যানের সামনে আমাদের প্রোডাক্টটা দেখে টেস্ট করে তারপরে পেমেন্ট করবেন। আর সবাই বলে থাকে আপনি চাইলে প্রোডাক্ট দেখে টেস্ট করে তারপরে পেমেন্ট করতে পারেন। আর আমি জাস্ট টেস্টের কথাটা এই জন্য বলছি, আমাদের প্রোডাক্ট আপনার মনের মতো হতে বাধ্য, এবং আমি আশা করি আপনি প্রোডাক্টটা ডেলিভারি নেওয়ার সময় আমাদের টিম বর্ণবাজারের জন্য কিন্তু মন থেকে দোয়া করবেন যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল আচার আমরা আপনাকে হোম ডেলিভারি করেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।